মাসুদ ভাই, ওই আপনারা যেদিন দিছে কন্টেন্ট মনিটাইজেশন, ওই দিন কিন্তু আরও দিয়ে দিছে
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, শুধু আপনাকে না, আমার পাশাপাশি অনেক লোক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে। তো যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা অনেকে ভাবতেছেন যে টাকার খনি পেয়ে গেছেন। যেমন একটু আগে জয়নাল ভাই আমারা বলতেছিল যে আমি যদি স্টোরি দিই তাও টাকা, একটা লেখালেখি করলে তাও তাও টাকা।
ফটোর ভিতরে টাকা, তারপর আপনার ট্যাক্সের ভিতরে টাকা, শুধু টাকাকে টাকা।
হুম হুম
এখন
হ্যাঁ হ্যাঁ, সহজ কথা হচ্ছে যে জয়নাল ভাই মনে মনে ভেবে নিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে মানে লেখালেখি করলেও টাকা, ছবি দিলেও টাকা, ভিডিও দিলেও টাকা, স্টোরি দিলেও টাকা। এটা যেমন সত্যি, এটা ঠিক তেমন বিপজ্জনক। কেন বিপজ্জনক? ধরেন আপনি তাদের কিছু নিয়ম, তাদের কিছু গাইডলাইন আছে, ওই জিনিসগুলো যদি আপনি মেনে না চলেন তাইলে আপনি ট্যাক্স যদি লেখেন ওখান থেকে যে টাকা পাবেন ব্যাপারটা এমন না। ওই ট্যাক্স লেখার কারণে আপনার আইডিতে কোনো একটা ইস্যুও চলে আসতে পারে। তো যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পেয়েছেন দুই হাজার পঁচিশ সালের এই সময়টাতে কন্টেন্ট মনিটাইজেশনকে বলা হচ্ছে সোনার হরিণ। অন্ততপক্ষে এই সোনার হরিণটা কেউ ভুলবশত হারাই ফেলবেন না কিংবা ভুল করবেন না। আমার কথা হচ্ছে আপনি ভিডিও বানান ভেবে চিনতে, অনেক কিছু চিন্তা ভাবনা করে তাদের কমিউনিটির যে গাইডলাইনগুলো আছে এগুলা মেনে তারপর হচ্ছে ভিডিও বানান। আশা করি এই সোনার হরিণটা ধরে রাখতে পারবেন এবং এখান থেকে একটা সময়ের পর ভালো একটা রেভিনিউ আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। জি ভাইয়া।
আপনার ওই একটা ইউটিউব চ্যানেল খুলছেন না, আজকে দেখলাম ফলোয়ার সাত হাজার কত হয়েছে, সাত হাজার সত্তর জন, তো বেশি দিবেন
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার সত্তর জন। না, এটা বিশ বাইশ দিন হইতেছে।
মানে তো বাইরের লোক বা ব্যাগ আনার ফলো করে দেন। এখন ওই
ভাইরাল থেকেও বড় কথা হচ্ছে যে ওই যে নিয়ম কানুনের যে ব্যাপারগুলো, ওগুলো মেনে চললে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, সব জায়গাতে গ্রো করা সম্ভব। সহজ কথা হচ্ছে এটা।
আচ্ছা, এখন ওই আপনার ওই ইউটিউব যেটা চ্যানেল আছে, এখন একটু আমার দর্শক একটু এটার নামটা একটু বলে দেন,
হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্মাইল সেলার, অর্থাৎ হাসি বিক্রেতা। তো আপনারা ইউটিউবে গিয়ে S M I L E S S E double L E R এটা লিখলে আমার ইউটিউব চ্যানেলটি চলে আসবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়ত আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।
ছবি আছে তো?
প্রোফাইলে
তো যারা আপনারা ওই ইউটিউব চ্যানেল খুঁজে পাইতেন নানা যেটা বলছে স্মাইল স্মাইল চ্যানেল লিখবেন, ওনার ফাইলে ছবি আছে আর প্রোফাইলে মানে ফাইলে প্রোফাইলে দুটোটা ছবি আছে, তো যাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সেলার,
পাশাপাশি আমার ইউটিউবও এবি ব্লগ বিডি, যেটা আমার ফেসবুকের নাম আছে ওইটাই, তো সবাই একটু সাপোর্ট দিবেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনার জন্য শুভকামনা রইল, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।